ইনটেক এগ্রোর আমের আচার তৈরি প্রক্রিয়া স্বল্প পরিসরে আজ আপনাদের দেখাবো। দেখুন, বাগান থেকে সংগ্রহ করা একদম ফ্রেশ কাঁচা আম। এগুলোকে খুব যত্ন সহকারে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপর উত্তম রূপে ধুয়ে নেব। আচার তৈরির প্রথম ধাপে পাত্রে ইনটেক সরিষার তেল ঢেলে দেব। তেল গরম হলে কেটে রাখা আমগুলো পাত্রে দিয়ে দেব। পরিমাণ মতো চিনি, হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। চিনির পানি শুকিয়ে আসলে পাত্র নামিয়ে নেব। দ্বিতীয় ধাপে আবারও পাত্রে ইনটেক সরিষার তেল ঢেলে দেব। এরপর তেজপাতা, জিরা, শুকনা মরিচ, সরিষা, কালোজিরা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করার পর আমের মিশ্রণগুলো পাত্রে ঢেলে দেব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আহ, কি সুন্দর ঘ্রাণ! দেখুন, আচারগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমাদের আচার তৈরি করা প্রায় শেষ। এখন মেথি মৌরি গুঁড়ো আচারের উপর ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ইনটেক আমের আচার। দেখুন কত সুন্দর জারে আমরা আচার সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দেই। এই মুখরোচক আচারের স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই অর্ডার করতে হবে ইনটেক এগ্রোর Whatsapp নাম্বারে অথবা ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ধন্যবাদ। ইনটেক এগ্রোর সাথেই থাকবেন।